আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, ভালো আছেন
একে রোদে তো সেই অবস্থা খারাপ একবারে দেখছি।
ভাই? হাতে একটু রোদ টোদ আছে,
হ্যাঁ, রোদের মধ্যে
আমার একটু রোদ লাগে না ভাই, অভ্যেস হয়ে গেছে।
সেটাই তো দেখতেছি। আজকে কি কি কালেকশন আপনার?
কালেকশন আছে কিছু, ওই যে এগুলো একটু ইয়ে বাচ্চা, এই যে এগুলো ধরুন আমার চাচার কাছে এগুলো
তাই ও যাচ্ছি। এগুলা কি কি আছে আপনার?
এখানে আপনার এই দুইটা খাসি বাচ্চা,
এটা কি খাসি, এটা কি জাত?
এগুলো কসের বাচ্চা ভাই,
কসের। ও এগুলা দিলে কেমন কি চাচ্ছেন আজকের বাজারে?
জোড়া চাচ্ছি 22 ভাই, জোড়া চা দাম 22, দাম করছে 18.5 19 এরকম দাম।
22। ও 18.5 19 হচ্ছে।
হ্যাঁ 20 হলে, হ্যাঁ হ্যাঁ 20 হলে মারিয়ে দেবো ভাই, হ্যাঁ 20 হলে মারিয়ে দেবো।
কসের বাচ্চা না? কসের 20 হলে ছেড়ে দিবেন। ও না, সুন্দর আর কি।
আচ্ছা একটা বাচ্চা আছে ভাই,
এটা কি?
এটা বিটল ভাই, খাসি বাচ্চা।
ও সুন্দর তো একেবারে বিটল।
হ্যাঁ এটা ভালো ভাই,
এটার কেমন কি অবস্থা, এর কেমন কি চাচ্ছেন?
এটার দাম একটু বেশি ভাই। আর এই বাচ্চাটা আমি ভালো করে দেখাই।
কেমন বেশি এটা? হ্যাঁ কেমন? না জাগানো লাগবে না, আপনি যদি রিলস করি তখন জাগাইন আর কি। এটা কেমন কি দাম চাচ্ছেন কেমন সেই?
এর দাম চা দাম 18,000 টাকা ভাই, চা দাম 18,000, দাম করছে 13.5 14।
18,000,
হ্যাঁ দাম করছে তাই 15.5 16 হলে দিব।
13.5 14 দাম বিটল।
হ্যাঁ ভাই,
ও না সুন্দর তো একেবারে। ও ফাইন আর কি। যাক ভালো। আর ওই ওইটা কি সেই?
এটা মেয়ে বাচ্চা ভাই, এটা যমুনাপারি মেয়ে বাচ্চা, কান দেখ,
এটা কিসের মেয়ে এটা? ও ফাইন তো একবারে কান।
এটা মাত্র 6,000 টাকা হলে বিক্রি করবো ভাই,
6,000 টাকা হলে বিক্রি করে দিবেন?
6,000 হলে বিক্রি করবো।
ও সেই তো আর কি। কি জাত বললেন এটা?
কান কি বাচ্চা ভাই, যমুনাপারি ভাই, যমুনা 6,000।
যমুনাপারি, মাত্র 6,000। তাই? ও আর থেকে আর কমাবে না।
আর আমার চাচার হাত আছে, ওগুলো ভালো জাতের বাচ্চা আছে
হ্যাঁ চাচার হাতে যাচ্ছি, সমস্যা নাই আর কি। যাই হোক, আজকে এবার ঈদ কেমন কাটালেন আপনি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানুষের তো আল্লাহর রহমতে ভালোই কাটাচ্ছে ভাই।
তাই ঈদে বেড়াতে টেড়াতে গেছিলেন?
বেড়াতে টেড়াতে কোথাও হয়ে যায়নি ভাই, আত্মীয় স্বজনের বাড়ি আশপাশে এগুলো, শ্বশুর বাড়ি
তাই ও শ্বশুর বাড়িতে গেছিলেন?
গেছিলাম ভাই।
শ্বশুর বাড়িতে না গেলে তো ঝামেলা আছে।
শ্বশুর বাড়ি না গেলে ঝামেলা, এমনি তো যাওয়ার চান্স পাই না বুঝলেন, প্রতি হাট করি তো কোথাও যাওয়ার চান্স পাই না।
না। হুম হুম
ঈদের ভিতরে 4-5 দিন ঘোরাফেরা করছি ভাই, 4-5 দিন পর আবার হাটে
হাটে কয়টা হাট করলেন ঈদের পর? কয়টা করলেন সেই?
ঈদের পর হাট করবো আপনার বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, 4টে হাট করছি।
4টা হাট করছেন? ও না সুন্দর আর কি।
আগে কাছে একটু বাজার একটু লড়ছে ভাই, একটু বেশি।
লড়িছে না, ভালো না?
আশা করা যাচ্ছে সামনে বাজার আর একটু বাড়বি ভাই।
হ্যাঁ, বাড়লে তো ব্যবসা আরো ভালো হবে নাকি?
না দাম কম হলে আমারও কম দামে নিতে পারি, গৃহস্থকে কম দামে দিতে পারি, একটু বেশি হলে আমারও কিনা লাগে একটু বেশি দিয়ে, আবার গৃহস্থরও একটু বেশি দিয়ে লাগে।
হুম বুঝতে পারছি আর কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। দর্শক, আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। আজকে মঙ্গলবার, আজকে বানেশ্বর হাটে এসেছি। যদিও বেশিরভাগ আমি সময় শনিবার করে এই হাটে আসি, তারপরও আজকে মঙ্গলবার এই হাটে এসেছি। আজকে আপনাদের দেখাবো বানেশ্বর হাটের ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে, এইসব তথ্য আপনাদের আজকে দিব। দর্শক, আপনারা জানেন যে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি হচ্ছে কৃষি তথ্যভিত্তিক পেজ এবং ইউটিউব চ্যানেল। এই যে দেখছেন সুন্দর সুন্দর বাচ্চা এসেছে, বাড়িতে পালন করার জন্য অনেক ছাগল এসেছে। আপনারা দেখছেন যে খুব সুন্দর, আরো সুন্দর সুন্দর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা কালেকশন, কয়টা নিয়ে আসছিলেন
মোটামুটি 14-15টা হয়ে গেছে, কিনে টেনা দিয়ে বাড়ির দিয়ে
বাড়িতে? 14-15টা। ও বেচতে পারছেন কয়টা আজকে?
এখনো কোথায় না হয়,
ও জানি, কিনেছেন খালি? ও
কেবল হাট লাগছে তো।
না, সেটাই তো, কেবল হাট লাগতেছে, কত হবে তো। এখানে কি কি আছে,
দুটো পাঠির বাচ্চা আছে, দুটো একটা খাসির বাচ্চা।
কি জাতের এটা? এগুলা বিটল।
বিটল।
ও ফাইন, একবারে। কেমন কি দাম চাচ্ছেন, কেমন এগুলা?
এই দুটো নিব 25,000,
তোরা পয়সা কম টম নাই?
23,000 হলে দিয়ে দিব।
ও দাম কেউ কি বলছে দূরে?
দাম বলছে 17-18।
কেমন দাম বলছে? 17-18। ও না, সুন্দর আর কি।
দিল না।
দর্শক, আপনারা দেখছেন বানেশ্বর হাটের ছাগলের হাটের ছাগলের দাম এবং কি কি জাতের ছাগল এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ভাই।
আর কি আজকে কি কি কিনলে আসছেন ভাই?
হাটে কিনতে আসছি, কয়টা মাল কিনবো, এগুলো আমার এটা ভাইসতে।
ও না, ওটা তো আপনার ভাইস্তে, সেটা জানি। শামীম ভাই,
হ্যাঁ স্বামী,
শাহিনও আপনার ভাইস্তে, হ্যাঁ সেটা তো জানি আপনার কথা, হ্যাঁ সেটা তো জানি।
হ্যাঁ ভাইসতে স্বামী, এটা অনেক দর্শক জানে।
তো এখানে কি কি জাত আছে আপনার? এটা এগুলা তোতাপুরি?
তোতাপুরি সব।
ও সুন্দর তোতাপুরি তো দেখতেছি। ও
খাসির বাচ্চা।
এটা খাসি? ও ফাইন তো একবারে একবার। কে এটা কেমন দাম চাচ্ছেন? দাম চাচ্ছে কত?
দাম নিচে করছে, বিশের নিচে।
20-এর নিচে বলতেছে। আর এটা মেয়ে তোতাপুরি না? ও একবার সেই তো, একবার সবটাই। আর ওইটা কি? হ্যাঁ, ওটা পাঁঠা, তোতাপুরি পাঁঠা। তোতাপুরি পাঁঠার কেমন? ও ও একবার সেই তো চেহারা একবারে। এটার কেমন দাম চাচ্ছেন?
42 দাম,
42। ও আর দাম এমনি কেউ বলছে কি?
30-এর নিচে করছে।
30-এর নিচে বলছে না? ও ফাইন একবারে সেই। দর্শক, এই যে তোতাপুরি পাঁঠা বানেশ্বর হাটের আপনারা দেখছেন, একবারে সেই ভিআইপি অবস্থা, একবারে একবারে সেই রকম একবারে। যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর, ও সরি বানেশ্বর ছাগলের হাটে, আর কিনে নিয়ে যান সুন্দর সুন্দর এই যে ছাগল। দর্শক তাই তোতাপুরি, এটা হচ্ছে তোতাপুরি পাঠা, আপনারা দেখলেনই। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।